তার ফারগুলো তারা ধরছে।
আছে কোনখানটায়?
লোকগুলো তো সব ভেতরে আছে।
ঘটেছে?
14 নম্বর ওয়ার্ডের বাসিন্দা আব্দুল কাদের মিয়া, যাকে আমরা আপেল বলে চিনি, ওনার একটি জুতোর গোডাউন ছিল।
একটু জোরে বলুন।
এনার একটি জুতোর গোডাউন আছে এবং তার সঙ্গে যেটা হচ্ছে যে আমাদের মোবাইলের টাওয়ার আছে বাড়িতে আবার। সম্ভবত ইলেকট্রিক শর্ট সার্কিট হয়েই সম্ভবত মনে হয় অগ্নিসংযোগটা হয়েছে এবং বিধ্বংসী অগ্নিসংযোগ আপনারা দেখতে পারলেন।
আমার বাড়িতে কেউ আটকে আছে?
হ্যাঁ, বাড়িতে একজনাকে উদ্ধার করা হয়েছে, উনি এখন ছাদের উপর দিয়ে নিচে নামানো হয়েছে, আর একজনা ভেতরে আটকে রয়েছে। যেহেতু চাবি আটকানো রয়েছে চারিদিক থেকে, উনি চাবিও খুঁজে পাচ্ছে না, স্বাভাবিকভাবে চাবি খুলে বেরিয়েও আসতে পারছে না। এখন জানলা ভেঙে ওনাকে বার করার চেষ্টা করা হচ্ছে। ফায়ার ব্রিগেড, থানা, ইলেকট্রিক সাপ্লাই দপ্তর সকলেই এখানে উপস্থিত হয়েছে এবং হ্যাঁ, এবং যুদ্ধকালীন তৎপরতায় এই বিষয়টা।
সমস্ত মানুষ।
কতগুলো ইঞ্জিন এসছে?
দুটো ইঞ্জিন, তিনটে, দুটো বড় ইঞ্জিন, একটি ছোট ইঞ্জিন চলে এসেছে অলরেডি। যে আমাদের লোকাল যে পুকুর রয়েছে, পুকুর থেকেও ওনারা জল সংগ্রহ করছে।